আসসালামু আলাইকুম। 10তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট, বাংলাদেশ বিষয়াবলী প্লাস আন্তর্জাতিক বিষয়াবলি এমসিকিউ প্রশ্ন। বাংলাদেশ গণপ্রজাতন্ত্র ঘোষণা হয়েছিল কত সালে? 1971 সালে 17ই এপ্রিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কত সালে? 1972 সালে 16ই ডিসেম্বর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বগুড়ায় মহাস্থানগড়ে অবস্থিত। পাখিছাড়া বলাকা দোয়েল নামে পরিচিত হচ্ছে দুইটি উন্নত জাতের গম শস্য। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কারা? পর্তুগিজরা। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন কে? আকবর। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে 1 জুলাই। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন কে? মির্জা আহমেদ জান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও।